এভাবে রাইস কুকারে খুব কম খিচুড়ি রান্না হয়, তবে আজকে খুব ইচ্ছে করছিল যে কম পানি দিয়ে রাইস কুকারের মধ্যে একটু শক্ত শক্ত খিচুড়ি রান্না করব। সকাল সকাল হাতে মেখে একদম সব কেটে বসিয়ে দিয়েছি। মরিচগুলো আস্ত দিয়েছিলাম যাতে ঝালের পরিমাণটা একটু কম ছাড়ায়, আর এখান থেকে একটু আমি বাবুকেও খাওয়াতে পারি। কম পানি দিয়ে ঝরঝরে করে রান্না করে নিয়েছি। বাবুর জন্য একটু সমস্যা হবে, তবে গরম গরম যদি চটকে নেওয়া যায় খুব সহজেই নরম হয়ে যাবে। সকালের খাবার দাবার শেষ করে বাজার ছিল বাসায়, এমন না যে খুব প্রয়োজন ছিল, তারপর আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল। আর এই যে বাবার জন্য একটা বার্গার নিয়ে এসেছে, সেটা খা। বাচ্চাদের যে ফাস্ট ফুডের খাবার কি পছন্দ, আমার তো একদমই ভালো লাগতেছিল না। সকালে খিচুড়ি খেয়েছি, ভারী রয়েছে পেটটা। সকালে ভারী খাবার খেলে কিন্তু অনেক সময় পর্যন্ত ক্ষুধা লাগে না। তো ওদের আর কি, ওদের পছন্দের খাবার হলেই হলো। যদিও কিছুটা সবজি বাসায় রয়েছে, তবে যেই সবজিগুলো ছিল না সেগুলোই নিয়ে এসেছে। একে একে ঠান্ডার পরিমাণ আমারও বেড়ে যাচ্ছে, সামনে কি হবে জানি না। আজকে তো বাজারের ব্যাগ খুলে আমি একটু খুশি হয়েছি, একদম দেশি লতি। এই লতিগুলো খেতে আমার বেশ ভালো লাগে, জানি না আপনাদের কেমন লাগে, তবে হয়তো একটু বাঁচতে কষ্ট হবে, সমস্যা হবে বা সময় লাগবে, তারপরেও দেখে ভালো লাগছে। পুঁইশাকগুলো যদিও দেশি না, মানে মাচার পুঁইশাক না, এগুলো হয়তো মাঠের, তারপরেও বেশ নরম রয়েছে। পুঁইশাক সবজিটা আমার কাছে বেশ পছন্দ, কারণ এটা খুব সহজেই রান্না করা যায়। আর আমার বাসাতে ডাল দিয়ে পুঁইশাক রান্না করলে আমার ছেলেটাও পছন্দ করে, আর আমার জন্য সহজ হয় রান্না। অন্য সবজি রান্না করতেও দেখা যায় যে কিছুটা সময় দেরি লাগে, আর আমি সবসময় ডাল দিয়েই সবজিটা রান্না করি, মানে পুঁই শাক রান্না করি। তাই একবারে হাতে মেখে প্রেসার কুকারে একটা সিটি দিলে সবজির কালারগুলো সুন্দর থাকে, আবার সহজেও রান্না হয়ে যায়, খেতেও মাশাল্লাহ ভালো লাগে। বললে আপনারা কি বলবেন জানি না, এই জন্য আমি আরও বেশি পুঁই শাকটা পছন্দ করি। আরও নিয়ে এসেছে তো দেখেছেনই কিছু দেশি লতি, এই লতিগুলো অনেক বেশি ভালো লাগে খেতে। যদিও বাছাবাছির একটা ঝামেলা এটা রয়েছে, তবে পছন্দের খাবার যদি এটা ভেবে না খাই যে কষ্ট হবে বাঁচতে, তাহলে কি হয়। এটা আমি একটু সময় নিয়ে বেছে নিব হয়তো কষ্ট করে। আর দেখুন আমি তো বাঁচতে বসেছি, বাবু কিন্তু অনেক পরিমাণে টানাটানি করতেছে। আর চিকন থাকার কারণে যদি আজকে এগুলো না বেছে রাখি তাহলে কিন্তু শুকিয়ে যাবে। তাই যত কষ্টই হোক আমাকে সঙ্গে সঙ্গেই বেছে নিতে হবে, না হলে একদম শুকায় যাবে, আরও তখন আর শোলা যাবে না চিকন থাকার কারণে। মোটা লতি দেখা যায় 1-2 দিন রাখা যায়, কিন্তু এরকম দেশি লতি এটা রাখা যায় না। লতি সবজিটা এরকম যেদিন রান্না করব ওই দিন বেছে আসলে আর রান্না করা হয় না, তাই আমাকে আগের দিনই বেছে নিতে হয়েছে। আর এই যে আমি পরের দিন এখন রান্না করব ডাল দিয়ে। এখানে আমি ডালের মধ্যে দিয়ে দিয়েছি কিন্তু কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি, লবণ, হলুদ আর একটু তেল। একটু অদ্ভুতভাবেই আজকের লতিগুলো রান্না করব। আপনারা জীবনে কখনো প্রেসার কুকারের মধ্যে লতি রান্না করেছেন? নিশ্চয়ই করেননি, তবে আজকে আমি করে দেখাবো। ভয় পাওয়ার কিছু নেই। ভাবছেন যে একদম ভর্তা হয়ে যাবে কি না, আসলে না, ভর্তা হবে না, বরঞ্চ দেখুন সহজ করে রান্না করে আমরা সবাই হয়তো পছন্দ করি। আশা করি এই রান্নাটা যদি আপনি দেখেন একটু ধৈর্য সহকারে, তখন কিন্তু আপনার রান্নাঘরে আর বেশি সময় থাকতে হবে না, এভাবে সহজ করে রান্না করতে পারেন। তবে আপনি চাইলে কড়াইয়ের মধ্যেও একদম হাতে মেখে সুন্দর করে বসিয়ে দিতে পারেন।
তো আমি এই যে একটু ঢেকে রাখার পরে দেখুন লতি কতটুকু হয়ে গিয়েছে, এখনও কিন্তু রান্না হয়নি। আর এদিকে সবজি কেটে নিয়েছি, পুঁই শাক। পুঁই শাকের মধ্যে একটু গাঁটি আর একটু আলু দিয়েছি। কচুর মুখুটাকে আমাদের গ্রাম্য ভাষায় গাঁটিও বলা হয়। এই সবজিটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এটাও কিন্তু আমি প্রেসার কুকারের মধ্যে নিয়েছি। আপনি যদি প্রেসার কুকারে লতি রান্না করে অনেক সময় পর্যন্ত সিটি দেন তখন কিন্তু গলে যাবে। আমি কিন্তু জাস্ট একটা সিটি ঠিক মতন ওঠেও নি, তখন নামিয়ে নিয়েছি। আর এখন আমি কিন্তু রান্নার পাশাপাশি একটু চাও খেয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি পুঁই শাকটা বসিয়ে দিব, মাছ কষানো হয়ে গিয়েছে। চা রান্নার পাশাপাশি কিন্তু চলতেছে খাওয়া, একের মধ্যে আমাকে এরকমই করতে হয়। সকালের নাস্তাটাও আমি কিন্তু রান্নার মাঝেই খেয়ে ফেলি দুপুরের, কারণ বাবুকে নিয়ে সকালে দেখা যায় ঘুম থাকতে থাকতে আমাকে কাজ করে সারতে হয়। এরপরে থাকে রান্না, রান্নাও শুরু করে দেই। তো রান্না তো আর সঙ্গে সঙ্গে হয় না, তাই রান্নার মাঝেই আমাকে সকালের নাস্তাটা করে নিতে হয়। আর চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে, এখন আমি এই যে পুঁই শাক দিয়েছি, পুঁই শাক দিয়েও কিন্তু আমি একটা সিটি দিয়ে নামিয়ে নিব।
রান্না।
শুরু করেছি সেই কখন থেকে, দেখুন আজান হয়ে গেছে দুপুরের। তো আমাকে আসলে আর বেশিক্ষণ <laughs> ভিডিওটি আমি কন্টিনিউ করতে পারবো না, কারণ বাবুকে নাওয়ানো খাওয়ানো এখন অনেক কাজ বাসায় বাকি রয়েছে। তো আশা করি আজকের ভিডিওটি আমার প্রিয় আপুদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর লতি তো শুকনা, তাই চিংড়ি মাছটা একটু ঝোল ঝোল রেখেছি। আর ভিডিওটি লম্বা করছি না, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।